হরে কৃষ্ণ, জয় নিতাই। আমাদের শ্রী শ্রী নিতাই গৌর রাধারমণ সেবাশ্রমে যে মন্দিরের চূড়ার কাজটি চলছিল সেটা প্রায় সম্পূর্ণের মুখে। এইটি একেবারে সামনের দিক, এই ডিজাইনটি করা হয়েছে, এটি একেবারে পুরোপুরি সামনের দিক। এখানে ওই পদ্ম ফুলের উপর একটি ঘট রাখা আছে, পাশে দুটি বৈষ্ণবীয় তিলক আছে, ওপর একটা ডিজাইন করা আছে। আর এই কাজে যারা আমাদেরকে সহযোগিতা করেছে, এই আমার প্রিয় ভাই ভজন, হরে কৃষ্ণ, আর আমাদের এদিকে সীমন্ত, মানে যাদের হাত দিয়ে এই সুন্দর ডিজাইনের কাজটি হয়েছে, তারা যথা যথাসাধ্য চেষ্টা করেছে। এবার আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে। এইটা হচ্ছে প্রথম দিক। এইভাবে আমরা যদি অন্য সাইডটাও যাই, অন্য দিকটা আবার রয়েছে সেইভাবে। জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে। আবার মন্দিরের যে এই সাইডটি, এখানে লেখা আছে জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, আর এই ডিজাইনটি হয়েছে। এইভাবে পিছন দিকে লেখা আছে শ্রীমন নারায়ণ, আবার ওই সাইডটিতে লেখা আছে সীতাপতয়ে শ্রীরাম। মন্দিরের কাজ প্রতিনিয়তই চলছে, বন্ধ নেই, সময় সুযোগ অনুসারে এগিয়ে যাচ্ছে। এই সাইডের ডিজাইনটিও আপনাদেরকে একটু দেখাই। এইদিকে যেটি করা হয়েছে, এখানে লেখা আছে সীতা পতয়ে শ্রীরাম, আর পিছন দিকটা এই ডিজাইনটি করা আছে, লেখা আছে শ্রীমন নারায়ণ।